হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Sultana's Dream চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আজকে আমি আপনাদেরকে অথেনটিক স্বাদে কিভাবে পেশোয়ারি বিফ আপনারা রান্না করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো প্রথমে আমি মাংসগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো কি কীরকম মাংস নিয়েছি। দেখুন, আমি হাড়, বিশেষ করে এই মা এই রান্নাটা করার জন্য আপনারা হাড়যুক্ত মাংস ইউজ করবেন, তাহলে রান্নাটা খেতে অনেক মজা লাগবে। তো দেখুন, আমি এখানে দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। তো প্রথমে আমি গরুর মাংসগুলো একটা রান্নার বাটিতে নিয়ে নিচ্ছি। অনেক মাংস আপনার রান্না করা দেখেছেন, পেশোয়ারি বিফ রান্না করা দেখেছেন। সো আমি আপনাদেরকে আজকে অথেনটিক, একদম অথেনটিক স্বাদে কিভাবে আপনারা রান্না করবেন সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি মাংসগুলো তে দেখতে পাচ্ছেন আমি লবণ দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নিলাম। এমনভাবে ম্যারিনেট করে রাখতে হবে, মানে লবণ দিয়ে অনেকক্ষণ ধরে আপনারা আধা ঘন্টার মতো মাংসগুলো ম্যারিনেট করে রেখে দেবেন, অথবা হাতে যদি আরও সময় থাকে তো এক ঘন্টার মতো আপনারা রেখে দিতে মানে রেখে দিবেন। আমি এক ঘন্টা না, আমি আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আমার হাতে একটু সময় কম ছিল, এই জন্য আমি আধা ঘন্টা রেখে দিয়েছি। যদি আপনাদের হাতে সময় একটু বেশি থাকে তো অবশ্যই আপনারা এক ঘন্টার মতো মাংস ম্যারিনেট করে রেখে দিবেন। সো এরপর আমি দেখুন মাংস ম্যারিনেট করে রাখার পরে তার আধা ঘন্টা পরে আমি মাংসের ভিতরে দেখতে পাচ্ছেন আমি গোলমরিচ এবং দুই রকমের গোলমরিচ ইউজ করেছি, সাদা এবং কালো। এরপরে আমি আদা আদা দিয়ে দিচ্ছি। দেখুন, আমি সুন্দর করে আদাগুলো গোল গোল করে সাইজ করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। যেহেতু এখানে আমি কোনো রকমের মশলা, বাটা মশলা ইউজ করব না, ওই জন্য। এরপরে আমি দেখুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পাঁচ ছয়টি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে আমি সাজিয়ে দিচ্ছি। এরপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা যদি একদম অথেনটিক স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা ইউজ করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। আসলে আপনারা বোম্বাই মরিচকে কি বলেন, আমি তো বোম্বাই বলি, অনেকে আবার কেউ নাগা মরিচও বলে। এরপরে আমি একটা স্টার মশলা দিয়ে দিয়েছি। এরপর আমি একটু বড় সাইজের আলুগুলো পাঁচ ছয়টা আর কি দিয়ে দিচ্ছি, যেহেতু আমরা আলু অনেক পছন্দ করি, আমার বাচ্চারাও খেতে লাইক করে, ওই জন্য আমি কিছু আলু দিয়ে দিয়েছি এবং আমার হাজব্যান্ডের জন্য রসুন দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড রসুন খেতে খুব ভালোবাসে। এই এইসব উপকরণগুলো আপনারা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন যদি একদম পাকিস্তানি স্টাইলের অথেন্টিক রেসিপির স্বাদ পেতে চান, তাহলে অবশ্যই এগুলো একদম আপনারা ইউজ করবেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঘি। যেহেতু আমি এই মাংসতে কোনো রকমের তেল ইউজ করব না, ওই জন্য আমি ঘি দিয়ে দিচ্ছি। ও এটা অপশনাল, যদি আপনারা মাংসের ভিতরে তেলের পরিমাণ বেশি নেন, মাংসের তেল বেশি নেন, তাহলে এটা আপনারা স্কিপ করতে পারবেন, কিন্তু একটু ফ্লেভারের জন্য অবশ্যই ঘি ইউজ করবেন, তাহলে খুব ভালো লাগবে। আর অথেন্টিক যে রেসিপিটা সেটা সেটাতে কিন্তু ঘি দিয়েই রান্না করেছে। তো আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। দেখুন আমি ঘিগুলো দিয়ে দিলাম। এভাবে দিয়ে আমি একদম সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরে এরপরে আমি যেহেতু ঢাকনাটা আমি আর খুলবো না, ওই জন্য আমি আটা দিয়ে একদম সিল করে দিচ্ছি। আমি এটা একদম দমে রান্না করব, ওই জন্য আমি একদম দেখতে পাচ্ছেন আমি আটা দিয়ে খুব সুন্দরভাবে সিল করে দিচ্ছি, যাতে একদম কোনো বাতাস বের হতে না পারে। এইভাবে আপনারা আসলে রান্না করতে একটু কষ্ট, বাট খুব মজাও কিন্তু লাগে। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। এই তো আমার একদম প্রসেস ডান। এখন আমি এটা চুলায় গিয়ে উঠে দিব। তো আমি উঠে দিয়েছিলাম আর আমি একদম দমে রেখেছিলাম। আমার এটা অলমোস্ট তিন তিন ঘন্টা লেগেছে রান্না করতে গ্যাসে। তো দেখুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে এই রান্নাটা এত মজা, আমি আসলে বিশ্বাস করতে পারিনি যে এরকমভাবে এতটা স্বাদ লাগবে। সবাই পছন্দ করেছে। খুব সুন্দর, মানে এত সফট হয়েছিল মাংস, আর ঝোলটা, বিশেষ করে ঝোলটা খেতে একদম পারফেক্ট এবং মজা, অনেক মজা। আলু, আদা মানে সব কিছুই একটা নতুনত্ব আর কি। যেহেতু আমরা বাঙালিরা বেশি ঝাল মশলাযুক্ত খাবার খেতে লাইক করি, তো এটা যেহেতু কম সব কিছু মশলা ইউজ করা, সব কিছু গোটা গোটা, তো অনেক কিন্তু মজাই লেগেছে। আপনারা অবশ্যই এক একবার অন্তত ট্রাই করে দেখবেন। আর যারা ঝাল আবার মশলাযুক্ত খাবার খেতে লাইক করেন না, তারা এই রান্নাটা কিন্তু অনেক ভালো, মানে অনেক ভালো লাগবে। আমার আমাদের ফ্যামিলিতেও অনেক পছন্দ করেছে, আমার পরিবারের সবাই, আমার বাচ্চা, আমার হাজবেন্ড সবাই অনেক লাইক করেছে। তো এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে খুব খেতে অনেক মজাদার লাগবে। দেখতে পাচ্ছেন মাংস অনেক সুন্দর সফট হয়েছিল। আর এটা আমরা তন্দুরি রুটি দিয়ে খেয়েছি। এটা আপনারা পরোটা, রুটি এবং ভাত দিয়েও খেতে পারবেন। বিশ্বাস করেন খুব মজা লাগে, মানে আমার তো অনেক ভালো লাগছে, আমার পরিবারের সবাইকে ভালো লাগছে। এটা আমি মাঝে মাঝে রান্না করব। আপনারা এভাবে একবার অন্তত ট্রাই করে, মানে রান্না করে ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।